আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন বিষয় নিয়ে কথা বলতেছি, শুরু করছি। সর্ব প্রশংসা আল্লাহর জন্য। আর আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলতেছি, ভিডিওটার টপিক হইছে লামানা ছাড়া ভিসা। মানে এখন বর্তমানে সবাই বলতেছে, কিন্তু কার্যকর কতটুকু হয়েছে, কেউ কি ভিসা পাইছেন লামানা ছাড়া? যদি কেউ পেয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন আর কি, দয়া করে আপনাদেরকে বলতেছি। আর ঈদের পরে হয়তো ভিসা, সব ধরনের ভিসা চালু হয়ে যাব কুয়েতে, তো আপনারা তাড়াহুড়া করবেন না। অনেকে কমেন্ট করতেছেন, আবার আমার পার্সোনালি পেজে আইসা মানে আমার ইনবক্সে সাড়া দিতেছেন, ভাই বিষয় হয়েছে, বা এই ধরনের বিষয় হয়েছে, বা এত টাকা চাইতেছে, এখন লামানা ছাড়া কত টাকা লাগবে ভিসা। তো বিস্তারিত মনে করেন এখন আমি সব কিছু বলবো আপনাদেরকে এই ভিডিওতে। তো আপনারা তাড়াহুড়া করবেন না, যেহেতু ভিসা লামানা ছাড়া ভিসা বের হবে, তো ইনশাল্লাহ ধৈর্য ধরেন, আপনারা ভিসা পাবেন, সমস্যা নাই। তবে মনে করেন কুয়েতের ভিসা দাম কেন বেশি, সমস্যা হয়েছে কি জানেন? কারণ একটা ভিসা 4-5 জনের দালালের হাতে চলে যায়, এই কারণে মনে করেন বাংলাদেশের ভিসা দামটা একটু বেশি হয়ে যায় কুয়েতের। তা আশা করি মনে করেন তাড়াহুড়া করবেন না, আস্তে ধীরে ভিসা নিবেন বা বুঝে শুনে নিবেন, কার থেকে ভিসা নিবেন তার থেকে মনে করেন সম্পূর্ণ তথ্য নিবেন। তথ্য নেওয়ার পরে বিস্তারিত জানার পরে এরপরে মনে করেন ভিসার জন্য টাকা দিবেন, এছাড়া মনে করেন টাকা দিবেন না। কারণ বাংলাদেশ রাষ্ট্রদূত কি বলছিল ওই দিনকে শুক্রবার একটা উনি সাক্ষাৎকার দিছিল, আপনারা যারা বিষয় নেন দালাল থেকে নেন আর যার থেকে নেন, মানে সম্পূর্ণ বিস্তারিত জানার পরে এরপরে ভিসা আপনারা ক্রয় করবেন। কারণ বেতন কত দিব, থাকা বাবদ কে দিব খরচ, আকামা কে দিব খরচ, এই সব তথ্য নিয়ে আপনারা মনে করেন ভিসা ক্রয় করবেন। এছাড়া আপনারা ভিসা ক্রয় করবেন না, এর থেকে বিরত থাকবেন। কারণ আপনারা জানেন কুয়েতের ভিসা বের হতে সময় লাগে। সময় লাগে কেন? শুধু ওই যে দালাল, 3-4টা দালাল মনে করেন একটা ভিসা 3-4 হাত হয়, এই কারণে আরো সময় লাগে। মনে করেন একজনে একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে, তো এইটাই ছিল সবচেয়ে মূলত সমস্যা। কি বলেন আপনি? আপনি কিছু বলেন না, আমার কথাটা কতটুকু সত্য?
না, ঠিক আছে। না, এটাই আমার পরামর্শ হচ্ছে আসলে এই জাতীয় এভাবেই চিন্তা করে এভাবে সবার সাথে পরামর্শক্রমে এই জাতীয় কার্যক্রম করা আমি মনে হয় সবচেয়ে বেটার। ঠিক আছে, যেহেতু আমরা কুয়েত প্রবাসী সেই হিসেবে আমরা মনে করি যে যে কোনো বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য নিয়ে তারপরে সামনে আগানো হচ্ছে সবচেয়ে ভালো চিন্তাধারা আমি মনে করি আর কি।
আর আমি যে কথাগুলো বললাম কতটুকু সত্য, মানে এই কথাগুলা?
এটাই আমারও একই কথা, আমিও হয়তো কথা বলে ঠিক এভাবে বলতাম যে আসলে আমিও চাই এরকম যে কোনো বিষয় এই জাতীয় বিষয় সংক্রান্ত বিষয়ে যেভাবে কথা বলেন না কেন আপনারা A to Z অর্থাৎ সব কিছু বিস্তারিত এভাবে আলোচনা করে আপনারা যে কোনো কার্যক্রম অগ্রসর হবেন, পাশাপাশি টাকা পয়সা লেনদেন করবেন।
আর এখন লামানা নাই, মানে অনেকে মনে করতেছে লামানা নাই, লামানা উইটা গেছে, লামানা ছাড়া ভিসা বের হচ্ছে, এখন ভিসার দাম তো কমবে, কমবে, হ্যাঁ কমবে। কেননা কারণ আমরা যদি মনে করেন দালালকে যদি উইজা না বলি আমার ভিসা লাগবো, আমার এতটা ভিসা লাগবো, আমার দুইটা ভিসা লাগবো, আমার তিনটা ভিসা লাগবো, আমরা তাড়াতাড়ি ভিসা দেন, তো দালাল তো মনে করেন এই ফয়দাটা নিব।
তা আপনারা ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরবেন। কুয়েতের ভিসা উঠতে একটু সময় লাগে, বের হতে সময় লাগে, তো ওই সময়টা মনে করেন আপনারা ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য না ধরেন তাহলে মনে করেন আপনাদের থেকে দালাল ফয়দা লুটবো। তো এই কারণে আমি বলতেছি আপনারা ভিসার জন্য যদি পাসপোর্ট জমা দেন তো অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এবং কি আরও যে অনেকে মনে করেন 1 বছর 2 বছর পাসপোর্ট জমা দিয়ে রাখছে, ভিসা বের হচ্ছে না, তো এটাই সমস্যা। মনে করেন ভিসা বের হবে ইনশাআল্লাহ, ধৈর্য ধরেন। আর মসজিদ কোম্পানির বিষয় ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও দেবো, আপনারা কারা কারা মসজিদ কোম্পানিতে আসতে চান। তো আমি আশা করি মনে করেন আকুধুকুমা যদি যারাই আসতে চান, কারণ কোম্পানির বিষয় আর কি আকুধুকুমা, তো আকুধুকুমা বিষয় যদি আসতে চান আমি সাজেস্ট করবো, মানে আমার পার্সোনাল হিসাবে আমি সাজেস্ট করবো আপনারা আসতে চাইলে মসজিদ কোম্পানিতে আসেন। কেননা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন এবং কি আপনি মসজিদে কম বেশ ইনকাম করতে পারবেন। মানে প্রথম 5-6 মাসে একটু সমস্যা হবে, কারণ বাসা না জানা থাকলে মনে করেন প্রথম 5-6 মাস কষ্ট হবে। তখন মনে করেন বাসা শিখ হয়ে গেলে এরপর মনে করেন মানে নিম্ন আপনার ইনকাম হবে 50,000 টাকা নিম্ন। আচ্ছা কেফা ভাই আপনি বলেন না কিরকম, আপনি তো মসজিদের মুয়াজ্জিন ছিলেন এককালীন, একটু বলেন সে।
জি জি। না, আসলে সেটাই, আসলে মসজিদ কোম্পানিতে যারা এই জাতীয় ভিসা যদি অ্যাভেলেবেল পায় বা কোনো মাধ্যমে যদি যখনই ভিসাগুলো হবে তখন যদি এই জাতীয় কেউ যদি ভিসা লাইন গেট নিতে পারে, তা আমি মনে করি এটাই সবচেয়ে বেটার। কারণ রিল্যাক্স মোডের একটা কাজ, খুব ভালো একটা কাজ। পাশাপাশি আপনি নিজের দৈনন্দিন জীবনের আমল আখলাখ তো অবশ্যই ঠিক রাখতে হবে, সেই ক্ষেত্রে নামাজও পাঁচ ওয়াক্ত আপনার পড়তে হবে। তো সেই সুবাদে নামাজটাও পড়তে পারলেন, পাশাপাশি আপনার মসজিদে খেদমত করলেন, দুনিয়া আখিরাত উভয় জায়গায় আপনি কল্যাণগামী হলেন। অতএব আমি মনে করি এটাই সবচেয়ে বেটার। এটাই যদি সুযোগ সুবিধা কেউ পায় এরকমভাবে, তাহলে যেত মোটামুটি এই বিষয়টা নিতে পারে অনেকে।
আর এই বিষয়ে আমি আরও তথ্য দেবো যদি আপনারা চান। আর আমি মসজিদে ডিউটি করি বলে আমি মসজিদে ডিউটি করি এই বলে আমি মসজিদের সাপোর্ট নিতেছি তা না, কারণ আপনি কুয়েতে যারা আছে তাদেরকেও জিজ্ঞেস করবেন, যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে বা ভাই বন্ধু থাকে তাদেরকেও জিজ্ঞেস করে দেখেন যারা মসজিদে ডিউটি করে তাদের সুযোগ সুবিধা কেমন, তাদের ফয়দাটা কেমন, তাদের ইনকামটা কেমন। আর বিশেষ করে কুয়েতের যারা কাজ জানে না তাদের মনে করেন সবচেয়ে বাহিরের ইনকামটা হয়েছে তাদের জন্য গাড়ি ধোয়াটা। তবে গাড়ি ধোয়াটা একটু রিস্কও আছে, মনে করেন এই গাড়ি ধোয়াতে সবচেয়ে ইনকাম মানে বেশি, সবচেয়ে বেশি আর কি। হঠাৎ করে যারা আসে মসজিদ কোম্পানিতে তারাই বেশিরভাগ গাড়ি ধোয়, তাদের ইনকামটাই হয়েছে এটা। আর মসজিদ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দেবো যদি আপনারা চান কমেন্ট করবেন। আর আমার এই বিষয়ে আজকে যে লামানা ছাড়া বিষয়গুলা, তো এইগুলা মনে করেন আমি যে তথ্যটা দিছি এটা একেবারে সম্পূর্ণ সঠিক তথ্য। কারণ এই যে ক্যাফা ভাই সামনে আইতেছে, তো উনি আজকে ওনার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিল, মানে উনি 50টা বিষয়ের জন্য মানে কথা বলছিল, ঠিক না?
হুম হুম, এরকমই।
তো এই বিষয়ে একটু কথা বলেন স্যার।
আমি জানা সত্ত্বে আমার এক বড় ভাই যেহেতু লাইনে কাজ করে আজকে অনেক দিন, অনেক বছর, আজকে কুয়েতে এসে প্রায় এই ২০ বছর যাবত কুয়েতে আপনার কুয়েতির একটা বাসায় সে কাজ করে, পাশাপাশি এই জাতীয় ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে সে মোটামুটি অল টাইম এই বিষয় নিয়ে কাজ করে। তো অর্থাৎ গতকালকে আমি ওনার সাথে এই বিষয়টা নিয়ে পরামর্শ করলাম যে আসলে এই জাতীয় এটা কতটুকু বাস্তব, যে লামানা ছাড়া ভিসা হয় অ্যাভেলেবেল, এটা কতটুকু বাস্তব। তো উনি যেটা আমাকে বললো যে এখনও এরকম আমরা ফাইনালি কোনো কিছু পাই নাই, তবে এখন পর্যন্ত আমরা ভিসা সংক্রান্ত কোনো বিষয় বলতে গেলে লামানা নিয়েই কথা বলা লাগে, যে আসলে লামানা নিয়েই কিন্তু বিষয়গুলো বের করতে হবে, লামানা লাগবে মাস্ট। তবে এটা কতটুকু কার্যকর এখন আমরা সামনে দুই একটা কাজ যদি করতে পারি, দুই একটা ভিসা যদি আমাদের হয়ে যায় লামানা ছাড়া, তখনই আমরা আসলে বলতে পারবো যে এক্স্যাক্টলি যে লামানা ছাড়া আসলেই ভিসা হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টা আমরা পরিপূর্ণ ক্লিয়ার না।
মানে এই দেশের সরকার এখনো মানে অফিসিয়ালি কোনো মানে বলে নাই,
হ্যাঁ, এটা আর কি যে অফিসিয়ালি এখনো কার্যক্রম আসলে বাস্তবায়ন এরকম হয় নাই, যেটা বোঝা যায় আর কি।
মানে হওয়ার সম্ভাবনা ঈদের পরে।
হ্যাঁ, এরকম যেহেতু এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা হচ্ছে গণমাধ্যমে, এটা নিয়ে বিভিন্ন ভিডিও হচ্ছে, আলোচনা হচ্ছে, পত্রিকা লেখা বিভিন্ন নিউজের মধ্যে আসতেছে। তো আশা করি, আমরাও আশা করি যে এটা সহজ হয়ে যাবে, লামানা ছাড়াই আশা করি আমরা কিছুদিনের মধ্যে ভিসা অ্যাভেলেবল হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর যারা লামানা ছাড়া ভিসা যখন উঠবো তখন হয়তো কিছুটা ভিসা কমবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী, আমার পার্সোনালি একটা মতামত আর কি। আর কে হয় আপনি কিছু বলেন এ বিষয়ে, কি কমবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা মনে করি যে লামানার ইস্যুতে আমরা জানি যে একটা ব্যয়বহুল খরচ গভর্নমেন্টের মাধ্যম থেকে নেওয়া হয়, পাশাপাশি এটা আমরা গভর্নমেন্টে নেওয়া মানে আমরা দেওয়া। তো অর্থাৎ এখন আমরা মনে করি যদি যেহেতু লামানাটা যদি আসলে উঠে যায়, অবশ্যই আমরা অর্থনৈতিকভাবে আমরা অনেকটা কম খরচে আমরা বিষয়গুলো নিতে পারবো ইনশাআল্লাহ।
আর যারা মনে করেন লামানা দিয়ে ভিসা উঠাইতে চায়, এখন বর্তমানে কোন ভিসা আসলে বেশি সুযোগ সুবিধাটা ভালো হবে, একটু হালকাভাবে একটু সংক্ষেপে বলে দেন আর কি।
জি, আমি মনে করি কুয়েতের প্রেক্ষাপট অনুসারে আমরা যেটা দেখি আর কি, বিগত দিনে আমরা যেটা বাস্তবায়ন রূপে যেটা দেখছি সবচেয়ে ভালো সুযোগ সুবিধা যে লামানা ছাড়া যে বিষয়গুলো বা কোম্পানির মাধ্যমে যে বিষয়গুলো হয়, শোন আহিলে যে বিষয়গুলো, এগুলো যদি ভালো কোম্পানিতে আসতে পারে, এটার ফ্যাসিলিটি বর্তমানে কুয়েতে অনেক ভালো। নিজের মতো করে যে কোনো জায়গায় যে কোনো কাজে সেটেল হইতে পারে। সবচেয়ে বড় কথা যে নিজের যদি একটা কাজের অভিজ্ঞতা থাকে পাশাপাশি সবচেয়ে বেস্ট, এটার উপর আর কোনো কথা নাই আমি মনে করি আর কি। তো এই জাতীয় বিষয়তে যদি কেউ আসতে পারে, এটাই সবচেয়ে বেটার।
ওকে, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, তো ওইখান থেকে আপনারা আমার পেজে এসে কথা বলতে পারবেন এবং কি কোনো বিষয় জানার যদি প্রয়োজন থাকে তাও ইনবক্স করেন, ইনশাআল্লাহ আমি সাড়া দেবো। তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। যার সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সদস্য আছেন আমার পরিবারের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সবসময় এরকম আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। আর ইনশাআল্লাহ আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কোন ধরনের ভিডিও চান তা তো কমেন্ট করবেনই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।